হাঁটতে হাঁটতে চলে এলাম প্রায় 2 কিলোমিটার মতো। এবার সেই যে অস্থায়ী যে পিপাপোল তৈরি করা হয়েছে এই মেলার জন্য, সেই পিপাপোল পেরাবো। সঙ্গম 2 কিলোমিটার, ফোর্ট 1 কিলোমিটার, হনুমান মন্দির 1.5 কিলোমিটার। সেখানে গেটে লেখা ছিল যে সঙ্গম ঘাট 2 কিলোমিটার, কিন্তু এখনও প্রায় 500 মিটার বা 600 মিটার মতো বাকি রয়েছে। আর যে গেট রয়েছে সেই গেটের সামনে গেট নাম্বার 32। হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, এবার একটা আশ্রয়ের খোঁজা চলছে, কোথায় একটু রাতটা কাটাতে পারি। নমস্কার বন্ধুরা, Travel With Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি prayagraj এ, mahakumbh nagari prayagraj চলে এসেছি, সেই prayagraj এর পবিত্র ভূমি। এখন যাচ্ছি আমরা রামবাগ স্টেশনে নামলাম বিভূতি এক্সপ্রেসে, এবং এখান থেকে সঙ্গমের উদ্দেশ্যে হাঁটা শুরু। এই যে রাস্তা সোজা যাচ্ছে, এটা যাচ্ছে সোজা prayagraj সঙ্গমের দিকে, এবং এদিকে যে রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা আসছে prayagraj রামবাগ স্টেশনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এটা এরই ওই পাশটা রয়েছে prayagraj রামবাগ স্টেশন, এবং এই রাস্তাটা সোজা যাচ্ছে prayagraj সঙ্গমের দিকে। সে সঙ্গমের দিকেই আমরা এখন যাচ্ছি। এখন বাজে প্রায় বেলা 1:30। সঙ্গমের দিকে আমরা এখন যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম প্রায় সঙ্গমের কাছেই বলতে গেলে। এই যে ফ্লাইওভারটা, এবং এই পাশেই রয়েছে সঙ্গম। শুধু মানুষের একবার ভিড়টা দেখুন। আগামী 12 তারিখ রয়েছে মাঘী পূর্ণিমা পূর্ণ স্নান, এবং সেই জন্যই কিন্তু ভিড়টা এখন এত, এবং আরও ভিড় হবে। এই পাশে মেলা বসেছে এবং এই পাশে রাম মন্দির। শুধু ভিড়টা দেখুন, এই যে ফ্লাইওভারের গায়ে শুধু ভিড়টা দেখুন মানুষের। হাঁটতে হাঁটতে পুরো থকে গিয়েছি তিনজনে। এই যে তিনজনে এতক্ষণ এই অয়েল ক্লথটা পেতে এই ফ্লাইওভারটার নিচে বসেছি, দুটি খাওয়া কিছু খানা পিনা করবো। কি আছে ভাই? মুড়ি। খানা পিনা বলতে আমাদের হবে এখন মুড়ি। এই যে তিনজনে খাবো এই মুড়িগুলো, হাফ টিফিন মুড়ি, হাফ টিফিন মুড়ি আরে ছোলা সেদ্ধ,
ছোলা ভেজা হবে, ছোলা ভেজা।
ছোলা ভিজা সরি।
ছোলা ভিজা মুড়ি এ খাবো, কারণ সারা রাত ট্রেনের জার্নি এবং সকালবেলা পর্যন্ত খেতে পাইনি কিছু। বেলা 1টার সময় এসে নেমেছি, 1 ঘন্টা লেটে এনেছে বিভূতি এক্সপ্রেস, 1 ঘন্টা লেটে। আর এই হেঁটে হেঁটে এসে ফ্লাইওভারটার নিচে বসেছি, এ দুটি এখন খাই।
তুই ভিডিও করতে করতে আমার শেষ হয়ে যাবে।
ফ্লাইওভারের যে নিচে বসেছিলাম তো সেখান থেকে বেরিয়ে গিয়েছি, এবার সঙ্গমের দিকে যাচ্ছি। এই যে এখানে গেট করা রয়েছে, সঙ্গম 2 কিলোমিটার, ফোর্ট 1 কিলোমিটার, হনুমান মন্দির 1.5 কিলোমিটার। এখান থেকে সঙ্গম হচ্ছে 2 কিলোমিটার আর হনুমান মন্দির 1.5 কিলোমিটার। এই যে গেট prayagraj mahakumbh 2025, এবং তার পাশেই, একদম তার পাশেই এখানে রয়েছে মিডিয়া সেন্টার। হাঁটতে হাঁটতে চলে এলাম প্রায় 2 কিলোমিটার মতো। এবার সেই যে অস্থায়ী যে পিপাপোল তৈরি করা হয়েছে এই মেলার জন্য, সেই পিপাপোল পেরাবো, পেরিয়ে যাব গঙ্গার সেই পাশে। শুধু সেই পিপাপোল পেরানোর ভিড়টা একবার, সেই পিপাপোল পেরানোর ভিড়, শুধু ভিড়টা দেখুন। আজ হচ্ছে 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি, আগামী 12ই ফেব্রুয়ারি রয়েছে শাহি স্নান। তাহলে একবার অনুভব করুন তাহলে আরও ভিড়টা কোন পর্যায়ে যেতে পারে। কারণ আর দুটো শাহি স্নান বাকি রয়েছে, একটা হচ্ছে মাঘী পূর্ণিমা এবং আরেকটা হচ্ছে শিবরাত্রি। মাঘী পূর্ণিমা 12 তারিখ এবং শিবরাত্রিটা 26 তারিখ, আর দুটো। তাহলে আর কোন পর্যায়ে ভিড়টা যেতে পারে সেটা একবার ধারণা করুন। ভারতবর্ষের প্রত্যেক কোণা থেকে মানুষ এসেছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোণা থেকে মানুষ এসেছে। শুধু হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি। আর আমি আমার আগের দিকে রয়েছে সেই পিপাপোল, শুধু আমার পিছনে ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন।
এই পাশে রয়েছে নাগবাসুকি মন্দির আপনার 2.5 কিলোমিটার, এবং এই পাশে হনুমান মন্দিরটা ক কিলোমিটার বোঝা যাচ্ছে না। আর এই সোজা রয়েছে মেলা এবং সেই পিপা পোল পেরাবো এই সোজাই। জন্যই বলা, যারা আসবেন তারা শাহি স্নানের দুদিন আগে বা দুদিন পরে এলেই কিন্তু বেটার। তার কারণ এখনই যদি এরকম ভিড়, তাহলে শাহি স্নানের দিন আরও কোন পর্যায়ে ভিড়টা যাবে সেটা একবার ধারণা করুন। না কেউ কারো সংসারটা ছাড়িয়ে, তার জন্য দেখুন এরা সবাই একটা দড়ির মধ্যে সবাই ঘিরে যাচ্ছে, যাতে না কেউ সংসার ছাড়ি হয়। দেখুন খুব ভালো জিনিস, কারণ এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোথাও কেউ যদি হারিয়ে যায় তাকে কিন্তু খুঁজে পাওয়াটা এতটাই সহজ ব্যাপার নয়। অবশ্যই সবাই কিন্তু একটা করে মাস্ক আনবেন, কারণ আমাদের মতো ভুল কাজ কেউ করবেন না। আমরা মাস্ক ভুলে গেছি যে আনতে,
छतरपुर के रहने वाले मेला क्षेत्र में जहाँ कहीं भी हो आप भूले भटके शिविर में चले आए।
প্রচণ্ড ধুলা।
बाबूलाल पटेल भूले भटके शिविर में आपकी प्रतीक्षा कर रहे हैं, क्या कर रहे हैं।
হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে নন্দী দেওয়ার যে গেট রয়েছে সেই গেটের সামনে। এবং সবসময় মাথায় রাখবেন যে 2-5 কিলোমিটার নয়, যখন আপনি বাড়ি থেকে বেরোবেন জানবেন যে 10 থেকে 12 কিলোমিটার হাঁটার মেন্টালিটিটা নিয়ে আসবেন।
भूले भटके शिविर में आपकी प्रतीक्षा कर रहे हैं। कांति देवी, कांति।
সেখানে গেটে লেখা ছিল যে সঙ্গমঘাট 2 কিলোমিটার, কিন্তু এখনও প্রায় 500 মিটার বা 600 মিটার মতো বাকি রয়েছে। তবে এটা কখনোই 2 কিলোমিটার হতে পারে না, এটা কখনোই 2 কিলোমিটার নয়। সবসময় মাথায় রাখবেন যে 10 থেকে 12 কিলোমিটার পায়ে হাঁটতে হবে। আপনি চার চাকাতে আসুন, থার্ড এসিতে আসুন, ফার্স্ট এসিতে আসুন, থার্ড এসি ইকোনমিতে আসুন, স্লিপারে আসুন, আপনি যেসে আসুন না কেন 10 থেকে 12 কিলোমিটার আপনাকে হাঁটতেই হবে এই পবিত্র ভূমিতে এসে, তবেই কিন্তু আপনার পাপ পূর্ণ হবে। হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে আমার পিছনে সঙ্গম দুয়ার যে গেট রয়েছে সেই গেটের সামনে, গেট নাম্বার 32, 32 গেট নাম্বার। হাঁটতে হাঁটতে চলে এলাম। তবে এটা কখনোই 2 কিলোমিটার হতে পারে না।
আর সেই জন্যই বলবো, যারা আসবেন শাহি স্নানের দিনগুলো অ্যাভয়েড করে আসবেন। আপনি 2 কিলোমিটার 3 কিলোমিটার হেঁটে আসবেন সঙ্গমে, কিন্তু এসেও দেখতে পাবেন যে এদিকে বন্ধ করে রেখেছে, এদিকে যেতে দিচ্ছে না, বন্ধ বলছে। কখন কোন দিকের গেট বন্ধ সেটা একমাত্র এখানের পুলিশ প্রশাসনই জানে, কোন গেট কখন খুলবে, কোন গেট কখন বন্ধ করবে। এই দেখুন, হাত ঘেরে ঘেরে পুলিশ পুরোটা বন্ধ করে রেখেছে। অস্থায়ী পিপাপোল, যেগুলো সম্পূর্ণ মেলার জন্য তৈরি করা হয়েছে। এই হচ্ছে পুরো এক একটা বড় বড় ডাব্বা, এক একটা ধরে নিন যেমন তেলের ট্যাঙ্কার হয়, তেলের ট্যাঙ্কারের যেমন ইগুলো থাকে, ট্যাঙ্কারগুলো, সেই ট্যাঙ্কার এক একটা তেলের ট্যাঙ্কার ধরে নিতে পারেন। এই যে পিপগুলো হচ্ছে এক একটা তেলের ট্যাঙ্কার, এই সে বিখ্যাত পিপাপোল। এই হচ্ছে গঙ্গার উপরে আমরা এখন পেরোচ্ছি, ওই পাশে রয়েছে সরস্বতী এবং ত্রিবেণী সঙ্গম রয়েছে ওই পাশটায়। এখন আমরা গঙ্গার উপর দিয়ে পেরোচ্ছি। পিপাপোলের যে মেলার জন্য যে তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, সেই পিপাপোল। এই হচ্ছে যাত্রীদের থাকার জন্য কত বড় বড় প্যান্ডেল করেছে দেখুন, যাত্রীদের থাকার জন্য বিনা পয়সায় এখানে রাত কাটানোর ব্যবস্থা, বিনা পয়সায় যাত্রীদের রাত কাটানোর ব্যবস্থা সঙ্গম ঘাটেরই এই পাশে পিপাপোল পেরিয়ে একদম সামনেই রয়েছে। যেহেতু 12 তারিখ আছে শাহি স্নান, সেই জন্য কিন্তু ভিড়ের পরিমাণটাও কিন্তু একটু বেশি রয়েছে অন্য দিনের তুলনায়। আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শাহি স্নান যেদিন, ভিড়টা আরও একটু বেশি পরিমাণে হবে।
হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, এবার একটা আশ্রয়ের খোঁজা চলছে, কোথায় একটু রাতটা কাটাতে পারি, কারণ উপরে কুয়াশাও পড়ছে, কারণ ঠান্ডা লেগে যাবে। এমনিতে আমার শরীরটা খারাপ, সে শরীর খারাপে ওষুধ টষুধ নিয়ে এসেছি কুম্ভে, মহাকুম্ভে। কারণ সব দর্শন বারবার, মানব জীবনে mahakumbh দর্শন একবার, সেই জন্য ওষুধ বেঁধে নিয়ে এসেছি কুম্ভে। দেখা যাক কোথায় একটা আশ্রয় পাই, সে আশ্রয়ের খোঁজা চলছে। প্রায় এখন পর্যন্ত 8 কিলোমিটার হাঁটা হয়ে গেছে অলরেডি, 8 থেকে 10 কিলোমিটার। আরও ক কিলোমিটার হাঁটবো জানি না। এই যে রাত্রের খাবারের ভান্ডারায় লাইন দিয়ে দিয়েছে, আমি আছি, সঞ্জয় আছে, আর সম্রাট আছে আমাদের আগের দিকে। তবে আমাদের কাছে কোনো একটাই টিফিন আছে, ওই একটা টিফিনে এবার দেখা যাক যদি কোনো কিছু ব্যবস্থা থাকে, বিকল্প কিছু, একটা না হলে একটা টিফিনে ধরতে হবে, আর ধরে তিনজনকেই খেতে হবে। শুধু লাইনটা দেখুন, লাইন দেখুন, ভান্ডারায় খাবার দাওয়া চলছে, আর এই পাশে রয়েছে থাকার ব্যবস্থা, ফ্রিতে ফ্রিতে থাকার ব্যবস্থা রয়েছে। কিন্তু আমাদের মোবাইলে চার্জ নেই, কোথায় চার্জ দেবো জানি না।
शाली दूत वीरभद्र को प्रकट करते हैं, उसे दक्ष को दंडित करने और यज्ञ विध्वंस का आदेश देते हैं।
ভান্ডারায় খাওয়া দাওয়ার পরে এখানে রয়েছে বিশ্রামের জায়গা। এই যে এত বড় প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা গোটাটাই রয়েছে মানুষ শুয়ে রয়েছে, এবং এরপরে আরেকটা প্যান্ডেল রয়েছে, সেটাও কিন্তু মানুষ শুয়ে রয়েছে।
हर हर महादेव पुकारता हुआ वीरभद्र दक्ष यज्ञ पहुंचकर दक्ष का सिर धड़ से अलग करके उसे यज्ञ कुंड में डाल देता है।
সেরকম আমাদের রাতটা আজকে এখানে পার করিয়ে দেয়, সেই জন্য এই যে একটা করে বিছনার চাদর ঢাকা নিয়ে শুয়ে পড়েছি তিনজন, দুটো বিছনার চাদর এবং আমাদের বালিশ হচ্ছে আমাদের মাথার ব্যাগগুলো।
शिवद्रोहियों को दंडित कर यज्ञ विध्वंस कर देता है। स्वामी, आपकी आज्ञा अनुसार मैंने दक्ष यज्ञ का विध्वंस कर दिया।
এটা নিয়ে আমরা আজকে রাতটা এখানেই পার করি।
शिवद्रोहियों को उनकी करनी का दंड दिया।